সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। ঈদের পরে আজকে গণিতের ক্লাস সসীম ধারা। সসীম ধারা নবম ও দশম শ্রেণীর জন্য নতুন কারিকুলামে নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় আর পুরাতন কারিকুলামে দশম শ্রেণীর 13 অধ্যায়ের সসীম ধারা। সসীম ধারা দুই প্রকার, সমান্তর ধারা ও গুণোত্তর ধারা। দুইটাকে সমন্বয় করে কম্পেয়ার করে আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। সমান্তর ধারা যে ধারার পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে প্রতি ক্ষেত্রে একই মান পাওয়া যায় তাকে সমান্তর ধারা বলে। পক্ষান্তরে গুণোত্তর ধারা যে ধারার পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই মান পাওয়া যায়। পার্থক্য হলো বিয়োগ আর ভাগ। দুটো উদাহরণ দিয়ে আলোচনা করা আছে। প্রথম উদাহরণটা হলো গুণোত্তর ধারা 1 + 3 + 5 + 7। আচ্ছা, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা বিয়োগ করি, দ্বিতীয় পদ 3, প্রথম পদ 1, বিয়োগ করলে হয় 2। তৃতীয় পদ 5, দ্বিতীয় পদ হচ্ছে 3, তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ করলে 5 বিয়োগ 3 2। চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ বিয়োগ করলে 7 বিয়োগ 5 হচ্ছে 2। তাহলে প্রতি ক্ষেত্রে 2 পাওয়া যাচ্ছে, একই মান পাওয়া যাচ্ছে। তাহলে এ ধরনের ধারাকে বলা হয় সমান্তর ধারা। গুণোত্তর ধারার ক্ষেত্রে 2 4 8 16, 2 যোগ 4 যোগ 6 8 যোগ 16। তা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ ভাগ করলে হয় 2, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করলে হয় 2, চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ করলে হয় 2। অর্থাৎ প্রতি ক্ষেত্রে একই মান পাওয়া যায়। সমান্তর ধারার ক্ষেত্রে বিয়োগ করলে পাওয়া যায় আর গুণোত্তর ধারার ক্ষেত্রে ভাগ করলে পাওয়া যায়। এ ধরনের যত ধারা পাওয়া যাবে সবগুলোই গুণোত্তর ধারা। এখন সমান্তর ধারা ও গুণোত্তর ধারার সূত্র আমরা লিখব। সূত্র 1 নম্বর সূত্র হচ্ছে n তম পদ, n তম পদ সূত্র হচ্ছে a plus n minus 1 into d। পক্ষান্তরে গুণোত্তর ধারার ক্ষেত্রে n তম পদ এন তম পদ, এন তম পদ a r n minus 1, a to the power a r to the power n minus 1, a r to the power n। দুই নম্বর সূত্র হচ্ছে এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি। সূত্র হচ্ছে এন ভাগ 2, 2a plus n minus 1 into d। গুণোত্তর ধারার ক্ষেত্রে এন পদের সমষ্টি, সমষ্টি এন পদের সমষ্টি দুইটা সূত্র আছে, a r to the power n minus 1 r minus 1, যখন আর এর মান একের চেয়ে বড়, যখন আর এর মান একের চেয়ে বড় তখন a into r to the power n minus 1 divided r minus 1। যখন আর এর মান একের চেয়ে ছোট, যখন আর এর মান একের চেয়ে ছোট তখন এন পদের সমষ্টি, এন পদের সমষ্টি a 1 minus r to the power n divided 1 minus r, যখন আর এর মান একের চেয়ে ছোট। গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র দুইটা, কিন্তু সমান্তর ধারার ক্ষেত্রে শুধু একটা। তাই এই সূত্রের কোনটা কি আমরা জানি, উভয়ের ক্ষেত্রে এ হচ্ছে এখানে এ প্রথম পদ, উভয় পদ ধারার ক্ষেত্রে এ হচ্ছে প্রথম পদ, সমান্তর ধারার ক্ষেত্রে ডি হচ্ছে সাধারণ অন্তর, অন্তর। গুণোত্তর ধারার ক্ষেত্রে আর হচ্ছে সাধারণ অনুপাত। অনুপাত। এন উভয় পদের ক্ষেত্রে পদ সংখ্যা, পদ সংখ্যা। এন উভয় পদের জন্যই, এন উভয় পদের উভয় ধারার জন্যই পদ সংখ্যা। আর এন তম পদ, এন তম পদ হলো শেষ পদ, এন তম পদ হলো শেষ পদ। শিক্ষার্থীরা, এই জায়গাটা তোমাদের একটু সমস্যা হয়, এন আর এন তম পদ। এন হচ্ছে পদ সংখ্যা আর এন তম পদ মানে হচ্ছে শেষ পদ। তো এই সূত্র সংজ্ঞা আমরা বুঝলে এই সমান্তর ধারা গুণোত্তর ধারা সম্পর্কে আমাদের সমস্যা মোটামুটি আমরা দূর হয়ে যাবে। পরবর্তীতে আমরা এই অঙ্কগুলো, এই সম্পর্কিত অনেকগুলো বইয়ে অঙ্ক আছে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে একটার পর একটা করতে থাকব। ধন্যবাদ সবাইকে।